একসময় নাম ছিল নন্দীগ্রাম। আর এই নন্দীগ্রামের নাম শুনলেই শামুকতলা থানার পুলিশের কালঘাম ছুটে যেত। মামলা মোকদ্দমাতেই সেরা ছিল নন্দীগ্রাম। পরবর্তী সময়ে সেই নন্দীগ্রামের নাম হলো মমতাময়ী নগর। বড় করে সাইনবোর্ড সেটে দেওয়া হলো মমতাময়ী নগরে ঢোকার মূল রাস্তায়। তবে মমতাময়ী নগরে বিভিন্ন বুথ থেকে আসা কিছু পরিবার বাস করেন। শামুকতলা চৌপথি থেকে alipurduar যাওয়ার পথে বা পাশেই এই নন্দীগ্রাম অর্থাৎ মমতাময়ী নগর। শামুকতলা মমতাময়ী নগরে অপরাধীরা আস্তানা গেড়েছেন পুলিশের চোখে ধুলো দিয়ে। একের পর এক ধরনের চুরির ঘটনা ঘটছে শামুকতলা থানা এলাকায়। পুলিশের রাতের ঘুম কেড়ে নিয়েছে চোরের দল। থানার 2 কিলোমিটারের মধ্যেই শামুকতলা, পটতলা, নন্দীগ্রাম ওরফে মমতাময়ী নগরে গেছেন দুষ্কৃতীরা। গত 3 মাসে কয়েক লক্ষ টাকার সামগ্রী চুরি হয়েছে শামুকতলা এলাকায়। এমনকি ব্যাংকের লকার ভাঙার চেষ্টাও করেছিলেন চোরের দল। অবশেষে বড় ধরনের সাফল্য পেল শামুকতলা থানার পুলিশ। পটতলা নন্দীগ্রাম থেকে চারজনকে গ্রেপ্তার করে আদালতে পাঠালো শামুকতলা থানার পুলিশ বুধবার বেলা 2টা নাগাদ। একের পর এক চুরির ঘটনা ঘটছে শামুকতলা থানা সংলগ্ন এলাকায়। গত এক মাসে আমতলা বাজার সংলগ্ন এলাকায় বেশ কয়েকটি চুরির ঘটনা ঘটেছে। চুরির ঘটনা তদন্ত করতে গিয়ে পুলিশ সোমবার রাতে তিনজনকে গ্রেপ্তার করে শামুকতলা লালপুল এলাকা থেকে। তাদের জিজ্ঞাসাবাদ করেই আরও পাঁচজনের নাম পাওয়া গিয়েছে। লালপুল এলাকায় মোট আটজন জড়িত হয়েছিলেন বড় ধরনের অপরাধ করার পরিকল্পনা নিয়ে। এরই মধ্যে পুলিশ তিনজনকে ধরে ফেলে, বাকি পাঁচজন গা ঢাকা দিয়েছিল। মঙ্গলবার গভীর রাতে অভিযান চালিয়ে শামুকতলা পটতলা নন্দীগ্রাম ওরফে মমতাময়ী নগর থেকে আরও চারজনকে গ্রেপ্তার করে শামুকতলা থানার পুলিশ। একজনকে ধরতে পারেনি পুলিশ। নন্দীগ্রামের বাসিন্দা রিবুল হক, রেজদুল মিয়া, বিনোদ মিয়া এবং দক্ষিণ মহাকালগুড়ি এলাকার বাসিন্দা চন্দন কুজুরকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশি অভিযানের সময় রেজ্জাক আলী পালিয়ে যান। শামুকতলা থানার ওসি জগদীশ রায় জানিয়েছেন, বড় ধরনের পরিকল্পনা নিয়ে গত সোমবার রাতে লালপুল এলাকায় সংঘবদ্ধ হয়েছিলেন তারা। লালপুল এলাকা থেকে তিনজনকে গ্রেপ্তার করার পরই তাদের জিজ্ঞাসাবাদ করে পাঁচজনের নাম পাওয়া যায়। বেশ কিছু চোরাই মাল উদ্ধার হয় তাদের কাছ থেকে। উদ্ধার করা হয় বেশ কয়েকটি শাবল সহ অন্যান্য সামগ্রী। পুলিশ তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা শুরু করেছে। ওসি জগদীশ রায় আরও জানিয়েছেন, চন্দন কুজুর বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত। অস্ত্র মামলা থেকে শুরু করে ডাকাতির মামলা রয়েছে তার নামে। কুখ্যাত অপরাধী বলেই চিহ্নিত চন্দন কুজুর শামুকতলা থানার পুলিশের কাছে। খুব শীঘ্রই বাকি অভিযুক্তদের গ্রেপ্তার করা হবে, জানা গিয়েছে পুলিশের কাছ থেকে।